আবার সামনে উপস্থিত সেই রিক্সা চালক ভাইয়েরা আপনাদেরকে বিশেষভাবে আরেকটি সভা আসসালাম আলাইকুম আপনারা সব সময় ছিলেন সব সময় দেখেছি নিজেদের রুচি রুচি উপার্জনের চিন্তাটা দশ পনেরো মিনিটের জন্য বন্ধ রেখে হলেও বিএনপি সমাবেশে আপনারা উপস্থিত থাকেন এই জন্য আপনাদের সঙ্গে আরেক দফা একাত্মতা প্রকাশ করছি আপনাদের আমাদের সবার মনের কথাই আছে এক একদিনের মাথায় ঘোষণা দিয়ে টাকার মূল্য সাত টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে ডলারের সাথে তুলনায় এইটার প্রভাব যখন বাজারে পড়বে আজকে যারা একটি পরিবারে দুই টুকরা মাছ আগে খেতেন এক বেলা খাবারে তারা এখন এক টুকরা খান আর এই টাকার অবমূল্যায়নের প্রভাব যখন পড়বে বাজারে তখন দেখা যাবে একটা মাছ পরিবারের পাঁচজন সদস্য ভাগ করে খাচ্ছেন একটা ডিম ভেজে পরিবারের দেশ ভাগ করে খাচ্ছেন সে অবস্থায় দেশটাকে নিয়ে গেছে আর যত দোষ সব হচ্ছে ধান ভোট কেন্দ্রে ভোট কম কেন ধান ভারতের নিয়ে জেলখানায় কেন তার মার্কা ধান বাংলাদেশে সবচেয়ে মূল্য মূল্যহীন জিনিস কোনটা ধান সবসময় দেখবেন কি ধানের ন্যায্য মূল্য পায় না সবসময় অভিযোগটা থাকে এই ধান নিয়েই যত অভিমান এ ধান যত অপমান এ ধান নিয়েই যত যন্ত্রণা সে কাজীরা তার বাবা করেছিলেন একদলীয় শাসন তিনি সফলতার সাথে করেছেন এক ব্যক্তি শাসন তিনি কখন কোনটা কি করবেন চ্যালেঞ্জ করে বলতে পারি ওবায়দুল কাদের সাহেব জানেন না তার কেউ জানেন না তিনি কখন কোনটা কি করবেন এক দৃশ্য হিসেবে আজ যে ইঙ্গিত আছে সেইটা তিনি তখন করেন আর সব কিছুর জন্য দায়ী হচ্ছে স্থান সব কিছুর জন্য দায়ী হচ্ছে জিয়ুর রহমান সব জন্য দায়ী হচ্ছে এবং খালেদা জিয়া সব জন্য দায়ী হচ্ছে তারেক রহমান এইখানে বাঁচাতে গিয়ে মান সব দোষটা পায় যার উপরে সেটা হচ্ছে ধান এ ধান নিয়েই বড় যন্ত্রণা আছে বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার আর আজকে সে ধানের মূল্যের কারণেই বাংলাদেশের মানুষের জীবনে প্রতিনিয়ত একটা না একটা নতুন উপদ্রব দিয়ে সরকার হাজির হচ্ছে হঠাৎ করে দেখবেন রেলের ভাড়া বাড়ানো হয়ে গেল কারো কাছে কিছু জিজ্ঞেস করা লাগলো না হঠাৎ করে দেখবেন গ্যাসের দাম বাড়ানো আমরা যেতাম জ্বালানি কমিশনে আমরা যেতাম বিএনপির পক্ষ থেকে আমি প্রতিনিধিত্ব করেছি তো ভাই গণশুনানি হতো আজকে সে গণশুনানির ব্যবস্থাটাও বন্ধ করে দেওয়া হয়েছে যখন যেটা মন চায় তখন সেটা করো তারা করে কোলে মানুষের জীবনে একটা বোঝা একটা উপরদোর হিসাবে প্রায় স্থায়ী হতে চলেছে অস্থায়িত্ব বেশি কাল হতে দেয়া মানে বাংলাদেশকে আরেকটা উত্তর কোরিয়ায় পুনর্বাস করা অস্থায়িত্ব আরো বেশি দিন হতে দেয়া মানে বাংলাদেশে আরেকটি রাশিয়ায় পুনর্বাস করা এই নির্বজ্য ভেহানা কমিশন নির্বাচন দেখার জন্য রাশিয়ায় যায় সেখানে নির্বাচনের নব বলতে কিছু নাই এবং ওই নির্বাচন কমিশন যখন যেটা বোনা যায় সেটা বলে এক ব্যক্তি গণকের কাছে গিয়েছিল হাত দেখাতে গণক তার হাত দেখে বলেন আপনি তো অনেক ভাগ্যবান আপনার জীবনে অনেক উত্থান পতন আছে তো বেচারা খুব খুশি হয়ে আসলো কদিন পরে আবার গণকের কাছে গেল বলে যে ভাই আপনি বলে অনেক উত্থান পতন আছে কই কিছু তো হলো না বলে কেন আপনি এখন কি অবস্থায় আছেন বলে আমার একটা চাকরি হয়েছে সেইটার চাকরিটার পদের নাম হলো লিফটম্যান লিপ চালায় বলে বাংলাদেশের মানুষকে এই উত্থান পতনের মধ্যে হাসিনা নামক গণক এবং তার বাহিনীরা রেখেছেন এখান থেকে মুক্ত হতে না পারলে বাংলাদেশের মানুষের গণতন্ত্র অধিকার এবং এই জীবনে খেয়ে পড়ে বেঁচে থাকার যে অধিকার সে অধিকারটুকু কিন্তু নিঃশেষ হয়ে যাবে আর এই যে বিরুদ্ধে জনগণের প্রতিবাদী এবং জনপ্রিয় কণ্ঠটি হচ্ছে এবং আমাদের দেশ নায়ক যারা তারিখ আমাদের তাদেরকে যত বাধা সৃষ্টি করে দূরে রাখা হচ্ছে অত তারা নিরাপদ মনে করছে বর্তমান সরকার এই নিরাপত্তার বেস্তর ভেঙে দিতে হবে এই নিরাপত্তার থেকে কোন পর্যন্ত আমরা চালিয়ে যাব তার আগে পর্যন্ত আমরা থামব